সবসময়।
যেটাও আমাকে লাস্ট বললো সেটা হচ্ছে যে ওই ডিসিশনটা নেবে যেদিন ভেবেছিল, নিশ্চয়ই অনেক ভেবেচিন্তে সেই দিনটায় ও এই ডিসিশনটা নিয়েছিল, কিন্তু বলছে যে আমার এরকম ফিলিং আজকে এসে যেই ফিলিংটা হচ্ছে, আজকে সকালে দাঁড়িয়ে যে ফিলিংটা হচ্ছে, এরকম হবে ভাবতে পারি।
সুনীলের শেষ ম্যাচ।
এইখানেই কি বড় প্রাপ্তি যে এত মানুষ বলছে যে তুমি খেলাটা ছেড়ো না, মানে অ্যাজ এ
নিশ্চয়ই নিশ্চয়ই। আমার মনে হয় আমরা দেখেছি যারা মোস্টলি অবসর নিয়েছে, আগে যত প্লেয়াররা আছেন তারা অনেক সময় হয়তো টিমে নাম আসেনি বা ন্যাশনাল টিমে আর ডাক পায়নি, এবং সেই জায়গা থেকে হয়তো তারা ভেবে এসছে যে ঠিক আছে এবার সরে আসাই ভালো। সেই জায়গা থেকে আমার মনে হয় যে এটা সত্যিই একটা বড় প্রাপ্তি।
আর সকালবেলা মানে কোনো কথা শেয়ার হয়েছে যে সব লাস্ট ম্যাচ, মানে আবেগপ্রবণ তো থাকা অস্বাভাবিক কিছু না, কালকে আমরা প্র্যাকটিসে দেখেছি সবসময়।
যেটাও আমাকে লাস্ট বললো সেটা হচ্ছে যে ওই ডিসিশনটা নেবে যেদিন ভেবেছিল, নিশ্চয়ই অনেক ভেবেচিন্তে সেই দিনটায় ও এই ডিসিশনটা নিয়েছিল, কিন্তু বলছে যে আমার এরকম ফিলিং আজকে এসে যেই ফিলিংটা হচ্ছে, আজকে সকালে দাঁড়িয়ে যে ফিলিংটা হচ্ছে, এরকম হবে ভাবতে পারি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, সুনীল তো খেলার সঙ্গে সবসময় ব্যস্ত থাকে, সেদিক থেকে সময়টা একটু কম পাওয়া হতো, এখন অবসরের পরে এটা কি কোথাও না একটা এই সময় পাওয়ার দিক থেকে একটা?
হ্যাঁ, I am very looking forward to it, to see father Sunil Chhetri, কারণ আমরা সবাই ফুটবলার সুনীল ছেত্রীকে দেখে এসেছি, আমি নিজে হাজব্যান্ড সুনীল ছেত্রীকে দেখে এসেছি। এবার আমি ফাদার সুনীল ছেত্রীকে দেখার জন্য বেশ
মানে I am looking forward.
উনি নিজে কোনো পেপটক দিয়েছেন আজকে সুনীলকে এই ম্যাচের জন্য?
কোনো পেপটক নেই। ও আমাদের পেপটক দিয়ে গেছে যে বলে গেছে সবাইকে এনজয় করতে এভরি মোমেন্ট, কারণ আমরা সবাই খুব ইমোশনাল আছি।
দিদি, একটা কথা, সুনীল ছেত্রী সব পেয়েছে, ভালো ফুটবল থেকে শুরু করে আপনাকে সমেত, মানে ওয়ার্ল্ড কাপ না খেলার কোনো একটা আক্ষেপ রয়ে গেল কি?
হ্যাঁ, ভগবানের না না, দেখুন, ওয়ার্ল্ড কাপ অনেক দূরের একটা স্বপ্ন। আজকে জিতলে আমরা একটা খুব সুন্দর জায়গায় পৌঁছবো, যেটা ইন্ডিয়ান ফুটবল আগে কখনো হয়নি। এবং আমার মনে হয় এগুলো সবই একটা স্টেপিং স্টোন। তো আমার মনে হয় এই জায়গাগুলো থেকেই আমাদের সাকসেস। এবং এটা আমরা এশিয়ার সবসময় এটা মেনশন করে এসেছি যে আমরা এশিয়ার টপ 10-এ প্রথমে আমাদের পৌঁছানো উচিত, তারপর আমরা ওয়ার্ল্ড কাপের স্বপ্ন।